Hi friends, welcome back to my channel Golden Days with me. আজকে বিকেলবেলা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি বলুন তো? আজকে কাল ছিল gurupurnima, তো আজকে আমাদের kathak এর জায়গাতে, যেখানে আমরা kathak শিখি, সেখানে আমাদের gurupurnima সেলিব্রেশন হবে। এই যে ঘুঙরু নিয়ে চলেছি, ঘুঙরু পুজো হবে নটরাজের কাছে, তো সেখানেই যাচ্ছি। অ্যাকচুয়ালি পাঁচটা থেকে অনুষ্ঠানটা ছিল, আমি একটু লেট করে ফেলেছি, তাই তাড়াতাড়ি করে ছুটে ছুটে যাচ্ছি। খুব বৃষ্টি হচ্ছিল, জাস্ট এখন বৃষ্টিটা হচ্ছে না, তো সেই জন্য চলেছি তাড়াতাড়ি করে। এরপরে টোটো ধরবো, টোটো এখানে বাগ্গি বলে, একটা বাগ্গি বেরিয়ে যাচ্ছে, তার ছুটি, পরে কথা বলছি।
তো ছুটতে ছুটতে গিয়ে ধরে ফেলেছি টোটো। এখানে অবশ্য টোটো বলে না, এখানে বলে বাগ্গি। আর আমার এটাতে করে যেতে ভীষণ ভালো লাগে। রাস্তাটা দেখুন কি সুন্দর লাগছে না? তো পেয়ে গেছি, খুব সুন্দরভাবে বসতে পেয়ে গেছি। চারিদিকে ভীষণ গ্রিন, আর এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না বলে যেতে খুব সুবিধা হচ্ছে, নয়তো টোটোতে চারিদিকে পর্দা দিয়ে দেয়, সেটাতে খুব গরম লাগে। আজকে খুব ভালো লাগলো। আর এই যে চলে এসেছি, লিফটে সুইচ দিয়ে দিয়েছি, লিফট নেমে এলেই উপরে চলে যাব আর পৌঁছে যাব যেখানে পুজো হচ্ছে। আমি অলরেডি লেট, নিশ্চয়ই অনেকক্ষণ পুজো শুরু হয়ে গেছে। তো এই যে লিফটে করে যাচ্ছি, চলে আসবো আর একটু গেলেই।
তো এসে গিয়েছি, টোটোটা ধরে ফেলেছিলাম, এখন লিফটে করে উপরে যাচ্ছি।
তো এসে গিয়েছি, এখানে ঘুঙরু দিয়ে পুজো হচ্ছে এখন, তারপরে হবে ডান্স।
তা থেই থেই তৎ থেই তৎ তা থেই থেই তৎ আ থেই থেই।
তো এই ছিল আমাদের gurupurnima সেলিব্রেশন। খুব ভালো লেগেছে, আনন্দ করেছি, নৃত্য পূজা হয়েছে। তো এখানে এই ব্লগটা শেষ করলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ব্লগে।